আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিটি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমাদের এসিসি বিএমটি দাদর সেন তো রয়েছে আজকের টপিকটি তাদের জন্য তো আজকে আমরা কথা বলবো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটি নিয়ে অর্থাৎ তুমি যদি সিলেবাসটি বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি প্রস্তুতি নিতে পারবে না আর এর ফলে কিন্তু তোমার ফলাফলটাও ভালো হবে না তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোনো অধ্যায় থেকে প্রশ্নগুলো হবে এবং কোথায় কত নাম্বার থাকবে তো এখানে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থাকবে এবং একের এক অর্থাৎ প্রথম অধ্যায়ের একের এটা হচ্ছে উপর অধ্যায় তারপর হচ্ছে একের দুই একের তিন তো এই অধ্যায়গুলো থাকবে তো এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় দুয়ের এক দুইয়ের দুই এরপর হচ্ছে তোমার তিন তিনের এক তিনের তিন তিনের দুই নাই আর কি হ্যাঁ ওর তিনের চার পর চার অধ্যায় চারের এক থাকবে চারের দুই থাকবে এরপর হচ্ছে তোমার পাঁচ থাকবে পাঁচ আর এক থাকবে পাঁচের দুই থাকবে পাঁচের তিন থাকবে কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে যারা সারা বছর ধরে কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার কিছু পারো না যারা একটা দিনও পড়তে বসে নি তাদেরকে আমি হান্ড্রেড কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত বাক্যমান থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে যেমন ধরো আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ মডিফাই तो मॉडिफायर क्लस्टर होता है एक मिनट क्लस्टर সর এটা হচ্ছে স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারতো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাশে থেকে পাঁচই পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার স্ট অ্যাকাউন্টিং তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি কিন্তু মডিফায়ার তো তোমরা দেখো মডিফাই ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুডি মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা

তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশন থেকে নিয়ে অর্থাৎ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অ্যাফারমেটিভ নেগেটিভ অ্যাসারেটিভ থেকে আমি একটা ক্লাস নিয়েছি সেটা হচ্ছে তোমাদের টার্মিনাল ডাইরেক্ট ক্লাস তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলা একদম কভার করে দিয়েছি যারা এই ক্লাসগুলা করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না সেটা আমি মনে করি তো এরপর তোমাদেরকে আমি সিভি দিয়ে দেখেছি যে একটা সিভি দেওয়া অর্থাৎ তোমাদের এটা থাকবে হতো 15 নং আইটেমে একটা সিভি দিয়ে কিভাবে তুমি সবগুলা সিভি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি মাত্র পাঁচ মিনিটের একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয়ে কোনো সমস্যাই থাকবে না তারপরে বিজ্ঞান কিন্তু শুরু করে দিয়েছি বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপর দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত আজকে আপলোড করা শুরু হয়েছে প্রতিদিন আপলোড হতে শুরু করবে আর আমরা কিন্তু এখন কোনো কিন্তু আশা করি তোমরা বুঝতে যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেল হচ্ছে আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে যারা সারা বছর একটাও তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি তাদের কোনো সমস্যা হবে না তোমরা তোমরা কিন্তু আমাদের যে এই ক্লাসগুলো করো তুমি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি ফাইভ উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্ট বেশি পাই এর কারণ কিন্তু এগুলো এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই তোমার হচ্ছে আসছে এরপরে কিন্তু তোমার

ছয় থাকবে ছয়ের এক ছয়ের দুই ছয়ের তিন তো মূলত তোমাদের এই অধ্যায়গুলো থাকবে হ্যাঁ পরে ছয়ের পাঁচ তো এখন দেখো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে তো তোমাদের চূড়ান্ত মূল্য হবে ষাট নাম্বার তো ষাট থেকে চল্লিশগুলো তুমি এ প্লাস পাবে আর সাড়ে থেকে বিশগুলো তুমি পাস করে যাবে তো তোমাদের কবি পাক মূলত বিশ নাম্বার থাকবে তো এখান থেকে তোমাকে আটটি প্রশ্ন দেবে তো চারটি প্রশ্ন তো তোমাকে দিতে হবে তো প্রত্যেকটা মান থাকবে পাস করে তো চারপাশা কুড়ি নাম্বার খবিবাক হচ্ছে তোমাদের চল্লিশ নম্বর তো খিবিকে তোমাদের নয় থেকে ষোলো পর্যন্ত সেম একইভাবে আটটা প্রশ্ন দেওয়া হবে তো আটটা থেকে তোমাকে চারটা প্রশ্ন হবে উত্তর দিতে হবে তো এখানে প্রত্যেকটা নাম্বার হচ্ছে দশ করে তো চার দশে চল্লিশ নাম্বার তো সবগুলো কিন্তু আমাদের সের খুব সুন্দরভাবে গোছানো দেওয়া হয়েছে তো তুমি চাইলে কিন্তু ওইগুলো আমাদের কাছে কালেক্ট করে নিতে পারো ঠিক আছে এবং তোমাদের জন্য আমাদের ভিডিও ক্লাসেরই স্পেশাল ব্যবস্থা রয়েছে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো তো আজকের থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে ভিডিওতে সেই বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি অ্যাপসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতক কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবে সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজ ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললো না সেটা কিন্তু